আমরা লক্ষ্মীপুরের পোলা, এক একটা বাজ পাখি, টার্গেট না, একবারে শুট করি।
ভাই এতদিন ধরে ভাবতাম আমাদের লক্ষ্মীপুরে কেউ কোনো কাপল ভিডিও করে না, কোনো প্রতিবন্ধী নাই। আজকে আমার সবকিছু চিন্তা ভাবনা ভুল প্রমাণ করে দিয়া আমাদের লক্ষ্মীপুরও নতুন টিকটকারের আগমন হইল, নতুন প্রতিবন্ধীর আগমন হইল।
ভিলেনরাও কিন্তু প্রেমে পড়ে, আর যার প্রেমে পড়ে তারই লাগে। আমিও পড়েছি তোমার প্রেমে।
ভাই হেডে কি মানে ভাই চিন্তা করো, প্রতি মানে প্রতিবন্ধীর লেভেল কোন পর্যায়ে গেলে মানুষ এরকম করতে পারে? মানে ওপেন, মানে পাশে কোনো মানুষ গরু আছে কিনা কোনো তো চিন্তা ভাবনা নাই। এইসব কি ভাই, সবকিছুর তো একটা লিমিট আছে নাকি ভাই? কি এইসব ভাই?
अब काले कपड़े काली कार, रात के साढ़े चार, पीछे पड़े थानेदार, सफेद कॉलर काले।
বিশ্বাস করেন ভাই, এই মেয়ে মানে এই মেয়ে যে ভিডিওটা করছে, এই মেয়ের সাথে গানটি একদমই যায় না। এই মেয়ের সাথে যে গানটি যায় আমি লাগাই দিতেছি, আপনারা দেখেন।
মায়ের নাগর ড্রাইভার আর বাপে খেলে জুয়া, মাইয়া নিজে নাড়ায় বাজার ঘাটার ভাইয়া কাজের বুয়া। গায়ে গন্ধ চুল ছোট কপালে লাল টিপ, সমকামী কুমির মায়ের বাপ এন্টি ইসলামী। শাহবাগীর বংশধর সব কথাগুলাই ঠিক।
সো ভাই ব্রাদার, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে যাবে, একটি কমেন্ট করে যাবা, আর আমার ভিডিওটা শেয়ার করে দিও। আমি নতুন নতুন ভিডিও বানাই, সো সবাই সাপোর্ট, আশাবাদী সবাই সাপোর্ট করো।